আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পূর্ণ জীবনী শোনাব, যে তিনি কোন বংশের নবী ছিলেন এবং তিনার বংশ কী ছিল, বংশ পরিচয় কী ছিল এবং তিনি কত মানুষের সম্মুখে নবী হয়ে এসেছিলেন এবং হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের শহর কেন ত্যাগ করেছিলেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে কেন অবরুদ্ধ হয়েছিলেন সেই ঘটনা। সাথে সাথে আপনাদেরকে আজকে সংক্ষিপ্ত আকারে জানাবো যে তিনি মাছের পেট থেকে পুনরায় আবার ফিরে এসে স্বজাতির কাছে যখন যান তারা কিভাবে তাকে গ্রহণ করেছিল। খুবই সংক্ষিপ্ত আকারে কোরআনের আয়াত সহ আপনাদের সম্মুখে স্পষ্ট করব, খুবই সংক্ষিপ্ত আকারে, আপনারা শুনতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো প্রথমে শুরু করি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন বংশের ছিলেন। বর্ণিত আছে যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর ছিলেন। কোন নবী? যার বংশধর ছিলেন তিনিও নবী ছিলেন, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহ তাবারক তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিনোয়াবাসী, নিনোয়া বলে একটি গোত্রের নাম ছিল, সেই নিনোয়াবাসীর প্রতি তাকে অর্থাৎ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী করে পাঠিয়েছিলেন। তাহলে গোত্রের নাম কি বললাম? নিনোয়াবাসী। নিনোয়াবাসীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী করে পাঠিয়েছিলেন। আর তারা অর্থাৎ সেই নিনোয়াবাসী, তারা সকলেই মূর্তি পূজারী ছিল, প্রতিমা পূজারী ছিল, তারা পূজা করত। তো আল্লাহ তাবারক তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে তাদের সেই সম্প্রদায়ের ওপরেই নবী করে পাঠিয়েছিলেন। তো একদা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত ইউনুস আলাইহিস সালাম এর সম্প্রদায়ের লোক যারা ছিল তারা সংখ্যায় কত ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন যে ইউনুস আলাইহিস সালামকে যে সম্প্রদায়ের প্রতি পাঠানো হয়েছিল সেই সম্প্রদায়ের লোক কত সংখ্যায় ছিল, একটা সংখ্যা জিজ্ঞাসা করেছেন। তো আল্লাহ রাসূল কি সুন্দর জবাব দিচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পাকের একটি আয়াত উদ্ধৃত করে বলছেন, ওয়ারসালনাহু ইলা মিআতি আলফিন আও ইয়াজিদুন। কোরআন পাকের এই আয়াতটি বলে আল্লাহ রাসূল বলছেন তাদের সংখ্যা লক্ষেরও অধিক, তাদের সবাই ছিল আল্লাহদ্রোহী নাফরমান। যেমন আল্লাহ তাবারক তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন যে আমি তাকে অর্থাৎ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলাম লাখ অথবা আরও বেশি মানুষের প্রতি। কোরআনে আপনারা বলবেন যে আরও বেশি, অর্থাৎ আল্লাহ তাবারক তাআলা কি জানেন না কত বেশি? এরকম একটা সন্দেহবাচক লাগছে, তাই না? তো এই সন্দেহটাকে কিভাবে উদ্ঘাটন করা যায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিচ্ছেন যে তাফসীর বিদগণ এই কথাও বলেছেন যে কোরআন পাকে লাখ অথবা আরও বেশি বলার মর্ম হচ্ছে জ্ঞানী প্রাপ্তবয়স্কদের হিসাব করলে তাদের সংখ্যা লাখ, আর এদেরকে সহ সর্বসাধারণকে হিসাব করলে সে সংখ্যা দাঁড়ায় লক্ষেরও অধিক। কোরআনের উদ্দেশ্য উপস্থাপন যে ভঙ্গি, এই ভঙ্গিটা শুধু সন্দেহ প্রকাশ করা নয়, বরং বিস্তারিত বর্ণনা দানের জন্য এই উদ্দেশ্য বা এই ভঙ্গি উপস্থাপনা করা হয়েছে। তো চলুন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত, কত বছর? চল্লিশ বছর পর্যন্ত জাতির লোকদেরকে আল্লাহর প্রতি আহ্বান জানাতে থাকেন। প্রথমত তিনি তাদেরকে আহ্বান জানালেন, হে লোক সকল, তোমরা স্বীকারোক্তি করো, লা ইলাহা ইল্লাল্লাহ ইউনুস নবিউল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আর ইউনুস আল্লাহর নবী। কিন্তু তারা অভিশপ্ত এ জাতি এ কথা কখনো মুখে আনতে প্রস্তুত ছিল না। তারা বলতো, হে ইউনুস, তুমি আমাদের টুকরো টুকরো করলে আমরা তোমাকে নবী বলে স্বীকার করব না। এত অবাধ্য কম ছিল তাদের। এহন উক্তিতে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আরও বেশি হতাশ ও নিরাশ হয়ে পড়লেন। তারা বা পূর্ববর্তী মূর্তি পূজাতেই নিয়োজিত থাকে। হযরত ইউনুস আলাইহিস সালাম পুনরায় তাদেরকে আহ্বান জানালেন, হে আমার জাতি, কেন তোমরা তোমাদের নিজের স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিনকে পরিত্যাগ করে মূর্তি পূজা করছো? এতে তাদের কোনো লাভ নাই, তোমাদেরও কোনো লাভ নাই, তারা তোমাদের কোনো উপকার করতে পারবে না, তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, এমন শক্তি ক্ষমতা তাদের নাই, তোমরা তো জাহান্নামের পথ ধরে ফেলেছ। ইউনুস আলাইহিস সালাম যখন এইভাবে বলতে থাকলেন, তো ওই অস্বীকারীরা কিছুতেই তার কথা অর্থাৎ ইউনুস আলাইহিস সালামের কথা মানল না। তো তারা নিজেদের পূর্বের কথার উপর হটকারিতাবশত স্থির থাকে এবং তারা বলে, আমরা তোমার আল্লাহকে মানি না এবং কোনো অবস্থাতেই মানব না। শুধু যে আল্লাহর অবমাননা বা আল্লাহকে না মানা এটাই নয়, হযরত ইউনুস আলাইহিস সালামের প্রতি তারা কর্ণপাত তো করতই না, বরং বিভিন্নভাবে হযরত ইউনুস আলাইহিস সালামকে কষ্ট দিতে শুরু করে, যেমন বনি ইসরাইলরা দিত। তো তাদের প্রদত্ত কষ্টে নিতান্তই অক্ষম হয়ে হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, ভ্রষ্ট পথ ত্যাগ করো, অন্যথায় আল্লাহ তাবারক তাআলা তোমাদের উপর আযাব নাজিল করবেন। তো তারা উপহাস ছলে বলল, আযাব আবার কি বস্তু, সেটা আবার কেমন? চিন্তা করতে পারছেন? হযরত ইউনুস আলাইহিস সালামের জাতিরা বলছে আযাব আবার কেমন, সেটা আবার কি? তো ইউনুস আলাইহিস সালাম বললেন, আযাব হচ্ছে জাহান্নামের আগুন। এ শুনে অভিশপ্তরা বলল, তাতে ক্ষতি কি? তো ইউনুস আলাইহিস সালাম নিতান্তই হতাশ হৃদয়ে অভিশপ্ত পথভ্রষ্ট সম্প্রদায়ের জন্য বদদোয়া করে দিলেন। অদৃশ্য থেকে ধ্বনি এলো, হে ইউনুস, সময় মতোই তাদের উপর আযাব নাজিল করব। আল্লাহর ওয়াদার প্রতি খেয়াল না করে যখন এই কথা শুনলেন ইউনুস আলাইহিস সালাম, তো আল্লাহর ওয়াদার প্রতি, আল্লাহ যে ওয়াদা করলেন যে আমি নির্দিষ্ট সময়ে আযাব নাজিল করব, তো এই ওয়াদার প্রতি খেয়াল না করে স্বসম্প্রদায়ের প্রতি রুষ্ট হয়ে তিনি অর্থাৎ ইউনুস আলাইহিস সালাম স্থান ত্যাগ করেন। তা আল্লাহর সম্মতি অনুমতি গ্রহণের যে একটা প্রয়োজন আছে, আল্লাহকে জিজ্ঞাসা করা, হে আল্লাহ আমি এই জায়গা ছাড়বো, তো এটার প্রতি তিনার কোনো খেয়াল ছিল না। তাই আল্লাহ তাবারক তাআলা তাকে কি করলেন? বিপদে নিপতিত করলেন। সুতরাং মহান রব্বুল আলামিন এই ঘটনাটি কোরআন পাকের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাযিবান ফাযান্না আল্লান নাকদিরু আলাইহি ফানাদা ফিজ যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনায যালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার ফলে আমরা জানতে পারলাম এর অর্থ কি। আর মৎস্যওয়ালারা, যারা মৎস্যওয়ালারা বলতে ইউনুস আলাইহিস সালামের কথা বলছেন আল্লাহ রাসূলকে, যে আপনি মৎস্যওয়ালার কথা আলোচনা করুন, যিনি সম্প্রদায়ের প্রতি গোস্সা হয়ে রুষ্ট হয়ে চলে গেলেন, তিনি ধারণা করেছিলেন আমি তাকে পাকড়াও করব না। অবশেষে তিনি অন্ধকার পুঞ্জের মধ্যে ডাকলেন, আপনি ব্যতীত কোনো ইলাহ নাই, আপনি পবিত্র, নিশ্চয় আমি অপরাধী। অতঃপর আমি তার দোয়া কবুল করলাম এবং তাকে দুশ্চিন্তা হইতে মুক্তি দিলাম। আমি এভাবেই মোমিনদেরকে নাজাত দিয়ে থাকি। তো আপনারা শুনলেন যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মোটামুটি জীবনীটা। তো আসুন এবারে আমরা জানি হযরত ইউনুস আলাইহিস সালাম নিজের শহরটা কেন ত্যাগ করেছিলেন আর ত্যাগ করার সময় কি ঘটেছিল। তো হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সম্মতি অসম্মতির প্রতি খেয়াল না করেই স্বজাতির প্রতি রুষ্ট হয়ে তিনি স্থান ত্যাগ করলেন, এটা তো জানলাম। তো তিনি যেদিকে যাচ্ছিলেন সেদিকে পথিমধ্যেই একটি নদী পড়ে, পথের মধ্যে একটা কি পড়ে? নদী পড়ে। তার সঙ্গে ছিল, অর্থাৎ ইউনুস আলাইহিস সালামের সঙ্গে ছিল দুই ছেলে ও স্ত্রী। তো তিনি এক ছেলেকে নদীর পাড়ে রেখে অন্য ছেলেকে কাঁধে নিয়ে স্ত্রীকে হাতে নিয়ে নদীতে নামছিলেন। তো নদীতে নামলে পানির জোরটা প্রবল হয়ে গেল, আরও জোরে হয়ে গেল, ফলে স্ত্রী হাত থেকে ছুটে যায়। তো স্ত্রীকে ধরতে গেলে কাঁধ থেকে ছেলে পিছলে পড়ে যায়। তো তিনি ভীতু হয়ে পড়েন। উঠতে না উঠতেই তিনি যে ছেলে রেখে গিয়েছিলেন পাড়ে, নদীর পাড়ে, তো সেই ছেলেকে বাঘে নিয়ে চলে যায়। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম শহর ত্যাগের প্রাককালে তিনি যে প্রথমে শহর ত্যাগ করার আগেই যে আজাবের কথা বলেছিলেন যে তোমাদের তিন দিনের মধ্যে সময় বেঁধে দিলাম, এই সময় তিন দিনের মধ্যেই আল্লাহর আজাব তোমাদের উপর আসবে, এই বলে তিনি চলে এসেছিলেন। তো তৃতীয় দিনের আগেই আল্লাহ রাব্বুল আলামিনের আজাব আসবে বলেছিলেন, আর সত্যিই তাই, সত্য সত্যই আজাবও এসেছিল। আজাবের নিদর্শন যখন প্রকাশ পেল, সব লোকেরা ময়দানে একত্রিত হয়ে আল্লাহ দরবারে অনেক কান্নাকাটি শুরু করে দেয়, তওবা শুরু করে দেয়, মূর্তি প্রতিমাগুলো সব ভেঙে ফেলে দেয়। আল্লাহ তাআলা পরম দয়ার পরশ হয়ে তিনি তাদের তওবা কবুল করেন এবং আজাবকে বন্ধ করে দেন। তাহলে এই সময় কিন্তু ইউনুস আলাইহিস সালাম তাদের মাঝে নাই। ইউনুস আলাইহিস সালাম চলে এসেছেন, এদিকে ইউনুস আলাইহিস সালামের সঙ্গে এই সমস্ত ঘটনা ঘটছে, আর ওইদিকে তার জাতির উপরে আল্লাহ রাব্বুল আলামিন আযাব পাঠাচ্ছেন। আর সেই নিদর্শন দেখে সেই জাতি আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহ কবুলও করে নিয়েছেন সেই তওবা। কিন্তু এখন তাদের মধ্যে ইউনুস আলাইহিস সালাম আর নেই। এখন ইউনুস আলাইহিস সালাম নদীর কাছে চলে এসেছেন, উনি যাবেন, একা এসেছেন, ওনার সন্তান স্ত্রী তো সব হারিয়ে গেল নদীতে। এমত অবস্থায় তিনি মাছের পেটে যে অবরুদ্ধ হয়েছিলেন সেই ঘটনাটা একটু শুনে নিন। তো হযরত ইউনুস আলাইহিস সালাম জাতির আযাবের প্রতি রুদ্ধ হবার পর, জাতির প্রতি রুদ্ধ হবার পর, রেগে যাওয়ার পর, গুসা হওয়ার পর অভিশপ্ত শয়তান তাকে অর্থাৎ ইউনুস আলাইহিস সালামকে এই খবর দিয়েছিল যে আপনার জাতির প্রতি তো কোনো আযাব আসে নাই, তারা তো আরামেই আছে, ভালোই কাটাচ্ছে, কিন্তু তারা যে তওবা করেছে কথা কিন্তু জানায়নি। এতে তিনি মনে করলেন তাহলে তো আমি জাতির নিকটে মিথ্যাবাদী প্রতিপন্ন হয়ে গেলাম। যেই স্থানের উদ্দেশ্যে তিনি যাচ্ছিলেন সেই স্থানে যেতে একটা নদী পড়ে, তো ইউনুস আলাইহিস সালাম নদীর উপরে চেপে পড়লেন। নৌকা সম্মুখে অগ্রসর হয় না, যে যায় তো তিনি স্রোত এক জায়গায় আছে নদীতে, সেই স্রোতের মাঝে চক্কর দিতে থাকে। তো লোকেরা বলল নৌকায় এমন কোনো গোলাম রয়েছে যে নিজের মনিবের থেকে পালিয়ে এসেছে, তাই নৌকা চক্কর কাটছে, সম্মুখে অগ্রসর হচ্ছে না, আগে যাচ্ছে না। কে সে পালাতক গোলাম, কিভাবে তাকে চিহ্নিত করব? এইভাবে লোকেরা আলোচনা করছে। তাই নিয়ে লোকেদের নৌকার মাঝে কথোপকথন চলছে। তখন হযরত ইউনুস আলাইহিস সালাম বলছেন, সেই পালাতক গোলাম আমি, নিজের মালিকের বিনা অনুমতিতে পালিয়ে এসেছি। লোকেরা বলল, মাফ করুন, আপনি আল্লাহর গোলাম, আপনি লোকের কারোর গোলাম হবেন কেন? আপনাকে দেখে তো কিছুতেই ভাবার উপায় নেই যে আপনি কারো গোলাম। তিনি বলেন, না, আমি আসলেই সত্যি বলছি, আমি আমার মালিককে না বলে পালিয়ে এসেছি, আমি পালিয়ে আসা গোলাম। অবশেষে যখন লটারি করার সিদ্ধান্ত হয় তো তিনি বারবার লটারি করা, তিনারই নাম বারবার উঠে আসে। এইভাবে তিনবার যখন লটারি করে, তিনবারই ইউনুস আলাইহিস সালামের নাম লটারিতে উঠে আসে। অবশেষে নৌকার মাঝি মাল্লারা তাকে নদীতে নিক্ষেপ করে। এবার শুন কি মজার কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম, নদীতে যেই নিক্ষেপ করা হলো অমনি একটি বৃহৎ মৎস্য এসে, মাছ এসে তাকে গিলে ফেলে। আর এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে কি বললেন? ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম, একটি মাছ তাকে গিলে ফেলে আর তিনি তাকে নিজেকে ভৎসনা করেছিলেন। তাফসীর গ্রন্থে বর্ণিত হয়েছে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেলার পর তাকে বলল, হে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাকে ভালোভাবে রাখার জন্য আমাকে নির্দেশ প্রদান করা হয়েছে যেন আপনার কোনো প্রকারের কষ্ট না হয়। আমার পেটে আপনি জিন্দানখানা, আপনারই জিন্দানখানা। যখন আল্লাহ তাবারক তাআলা ইচ্ছা করবেন তখন আপনাকে আমি মুক্তি দিয়ে দেব, বা আল্লাহ তাবারক তাআলা আপনাকে মুক্তি দেবেন। আমার পেট সর্বপ্রকার অপবিত্র থেকে মুক্ত, আপনি সম্পূর্ণ পবিত্র স্থানেই অবস্থান করছেন। আমি সব সময় আল্লাহ তাবারক তাআলার জিকির করি। কে বলছে? মাছ। আমি তসবিহ তেলাওয়াত করি, সব সময় তসবিহ তেলাওয়াতে মগ্ন থাকি। আমার পেটই এখন আপনার জিন্দানখানা হয়েছে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠে মাছের পেটে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। যে কয়দিন তিনি মাছের পেটে ছিলেন, মাছ নিজের মুখ খোলা রেখে যেন তার কোনো প্রকার কষ্ট না হয়, এইভাবে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তাবারক তাআলার সমগ্র নদী সব ঘুরতে থাকে আর তিনি জিকিরে মশগুল থাকেন, এইভাবে চলতে থাকে। তো চল্লিশ দিন যখন কেটে যায়, মাছের পেটে থাকাকালীন হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাবারক তাআলার জিকিরে মশগুল থাকেন, ফলে তার শরীরটা একেবারে দুর্বল হয়ে পড়ে। যেহেতু মাঠের মাছের পেটে আল্লাহ আল্লাহ তাবারক তাআলার ইবাদত করেছেন, জিকিরে মশগুল ছিলেন, তাই আল্লাহ তাবারক তাআলার দয়ার প্রশ হয়ে সেই রাগকে আল্লাহ তাবারক তাআলা কন্ট্রোল করে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দিয়ে দেন। আর এই কথাটি কোরআন মাজিদে উল্লেখ আছে। ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। এর অর্থ, সুতরাং তিনি তাসবিহ পাঠকারী না হলে সেটির অর্থাৎ মাছের পেটেই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিয়ামত পর্যন্ত অবস্থান করতে হতো। তাহলে মাছটি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাত সমুদ্র সবটুকু বিচরণ করায়, সব ঘোরায়, তিনি মাছের পেটে অবস্থান করেই আল্লাহ তাবারক তাআলার নানাবিধ কুদরতের নিদর্শন অবলম্বন করতে থাকেন, দেখতে থাকেন এবং জিকির করতে থাকেন, তেলাওয়াত করতে থাকেন। আল্লাহ তাবারক তাআলা কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, ফানাদা ফিজ যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল।
মুমিনিন। অবশেষে তিনি অন্ধকার পুঞ্জের মধ্যে ডাকলেন, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহা নেই, আপনি পবিত্র, নিশ্চিত আমি অপরাধী, অপরাধীদের অন্তর্ভুক্ত। অতঃপর আমি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতঃপর আমি তার দোয়া কবুল করলাম, তাকে দুশ্চিন্তা হতে নাজাত দিলাম, আর আমি এইভাবেই মুমিনদেরকে নাজাত দিয়ে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলার নির্দেশে চল্লিশ দিন পর যখন সেই মাছ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নদীর পাড়ে এসে শুকনায় উগড়ে দেয়, মাছের পেটে থেকে নাজাত যখন তিনি পেয়ে গেলেন, শুকরিয়া স্বরূপ চার রাকাত নামাজ আদায় করেন। আর এই নামাজ আসরের সময় ছিল বলে অনেকেই অভিমত প্রকাশ করেছেন। মাছ যখন নদীর তীরে পাড়ে এসে উগড়ে দেয়, তখন তার শরীর অঙ্গ প্রত্যঙ্গ খুবই নাজুক এবং দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু তিনি খেতে পারছিলেন না। তখন আল্লাহ তাবারক তাআলা আপন কুদরতে সেখানে একটি লাউ গাছ উৎপন্ন করেন, কদু, কদু বলি না আমরা, সেই কদুর গাছ উৎপন্ন করেন এবং সাথে সাথে সেই কদু গাছে কদুও হয়। আর তিনি কদু খেতে কদু খেতে শুরু করেন এবং কদুর গাছের ছায়ায় অবস্থান করতে থাকেন। কিছুটা শক্তি যখন তিনি ফিরে পান, আল্লাহ তাবারক তাআলার নির্দেশে স্বসম্প্রদায়ের কাছে আবার পুনরায় ফিরে যান। মনে রাখার বিষয় হলো, সম্প্রদায় কিন্তু এখন তওবা করে আল্লাহর পথে ফিরে এসেছে, কিন্তু তাদের মাঝে নবী নেই। আর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা কিন্তু জানেন না। আর আল্লাহ তাবারক তাআলা আবার নির্দেশ হলো যে তুমি আপন সম্প্রদায়ের কাছে যাও। এই কথা কোরআন পাকের মধ্যে বর্ণিত হয়েছে। কিভাবে? فنبذناه بالعراء وهو سقيم وهو سقيم وأنبتنا عليه شجرة من يقطين وأرسلناه إلى مائة ألف أو يزيدون فآمنوا فمتعناهم إلى حين। এই আয়াতের অর্থ হলো, অতঃপর আমি তাকে এক ময়দানে নিক্ষেপ করলাম, আর যখন তিনি অসুস্থ ছিলেন এবং আমি তার উপরে একটি লতাযুক্ত ছায়া তরু জন্ম দিয়েছিলাম, আমি তাকে এক লাখ বা লাখের অধিক লোকের প্রতি রসুল বানিয়ে পাঠিয়েছিলাম। অনন্তর তারা ঈমান এনেছিল, তাই আমি তাদেরকে এক নির্ধারিত সময় পর্যন্ত সুখ সম্পদ দান করেছি। এইবারে আসুন, আমরা জানতে পারলাম মাছের পেটে থাকা এবং মাছের পেট থেকে পুনরায় ফিরে আসার ঘটনা। এবারে খুবই সংক্ষিপ্ত আকারে শেষ শেষ তিনি যে স্বজাতির কাছে ফিরে এসেছিলেন এবং শেষ পর্যন্ত তেনার কি হয়েছিল সেই বিষয়টা জেনে নিই খুবই অল্প সময়। আল্লাহ তাবারক তাআলার নির্দেশে মাছের পেট থেকে যখন তিনি মুক্তি পেলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং সর্বশেষ স্বজাতির মাঝে যখন প্রত্যাবর্তন করলেন, কারণ তিনি তো স্বজাতির প্রতি অসন্তুষ্ট হয়ে স্থান ত্যাগ করেছিলেন। ওইদিকে তিনি যে তাদেরকে তিন দিন পর আযাব নাজিল হওয়ার কথা বলেছিলেন, আর তার কথা মতো নির্ধারিত আযাবের নিদর্শন প্রকাশ পাওয়া মাত্রই নারী, পুরুষ, প্রাপ্তবয়স্ক, শিশু, এমনকি চতুষ্পদ জন্তুগুলো সব গিয়ে মাঠে আল্লাহ তাবারক তাআলার কাছে কান্নাকাটি করে গুনাহ মাপ চাইতে থাকে। সাথে সাথে তারা সেই নবীর অনুগত্য অনুসরণ করবে বলে আল্লাহ তাবারক তাআলার কাছে ওয়াদাও করে। এভাবে অপরাধ স্বীকার করে তওবা করতে শুরু করে। পরম দয়ালু আল্লাহ তাবারক তাআলা তাদের উপর থেকে আগত যে আযাবটি ছিল সেটাকে হটিয়ে দেন এবং জাতির লোকের আযাবের নিদর্শন প্রকাশ পেতেই দেখে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে খোঁজাখুঁজি শুরু করে। অবশেষে যখন না পায় তো তিনারা নিজেরাই কান্নাকাটি শুরু করে দেয়, আল্লাহ তাবারক তাআলা দরবার তওবা করতে থাকে। আর মাছের পেট থেকে যখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেলেন এবং স্বজাতির কাছে ফিরে এলেন, তখন তারা খুবই খুশি হয়ে যায় যে সে আমাদের নবী আবার ঘুরে এসেছে, ফিরে পেয়েছি। অত্যন্ত মর্যাদা সম্মানের সাথে তাকে অভ্যর্থনা জানায়। এরপরে ত্রিশ বৎসর পর্যন্ত হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত ছিলেন। আর আল্লাহ তাবারক তাআলার বান্দারা তার থেকে শরীয়তের শিক্ষা গ্রহণ করতে থাকে এবং উপকৃত হতে থাকে। তো আমরা সংক্ষিপ্ত আকারে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্ণাঙ্গ জীবনী শুনলাম। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকেই আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের সমস্ত সুন্নাতকে যথাযথভাবে মেনে চলার তৌফিক দান করেন এবং হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জীবনী থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।